আপনি আসলে কি পাবেন? টয়োটা একুয়া হাইব্রিড 2014 কিংবা হচ্ছে টয়োটা ভিটস 2012, আর আমরা দিচ্ছি Mitsubishi Attrage 2019। যখন হচ্ছে টয়োটা একুয়ার কথা আসবে তখন হচ্ছে হাইব্রিড বা ব্যাটারি বুস্টারের একটা ইন্টেনশন মাথায় চলে আসে। হচ্ছে টয়োটা ভিটস যখন আপনি ইউজ করবেন তখন হচ্ছে মোটামুটি ভিতরে লেগ স্পেস বা স্পেসের একটা প্রশ্ন মাথায় আসে। আর
এটার আউটলুক কিন্তু অনেক সুন্দর, স্পোর্টস একটা লুক, পাশাপাশি হচ্ছে আপনার সেডান কার। আর অ্যাকুয়া বা ভিটস কিন্তু একটু ছোট গাড়ি। তো সব কিছু যদি কম্পেয়ার করেন আমার মনে হয় এই গাড়িটা বেটার আছে। তাছাড়া আপনার ওগুলো জাপানি গাড়ি, এটাও কিন্তু জাপানি গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ থেকে 3-4 মাস আগে ঠিক এই জায়গায় আমি এই মডেলের একটা গাড়ি অ্যাড দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেল হয়ে গিয়েছিল। এরপর অনেকে আমাকে নক দিয়েছেন, অটো মাস্টার ইমন ভাইকে নক দিয়েছেন, বাট এই ধরনের গাড়ি তো সচরাচর পাওয়া যায় না, কারণ এই ধরনের গাড়ি যারা কিনে থাকেন তারা অ্যাটলিস্ট 3, 4, 5 বছর চালানোর পর বিক্রি করে। তো এই ধরনের গাড়ি সচরাচর খুব কম পাওয়া যায়, মানে কেনার ক্ষেত্রে গাড়ি অ্যাভেলেবেল আছে, বাট কিনতে গেলে আসলে পাবেন না। আর আজকে যে গাড়িটা দেখাবো এটার নাম্বার প্লেটটা জাস্ট আমরা যদি খুলে দেই আপনি বুঝতেই পারবেন এটা যে একটা ইউজ গাড়ি না একটা রিকন্ডিশন গাড়ি। আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। আর সবসময় কিন্তু আমি ভিডিওতে একটা কথা বলি যে যেখান থেকে ভাই গাড়ি নেবেন একটা ভালো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, বাট এটা আপনার কোনো সার্ভিস সেন্টার চেক করাতে হবে না, খুবই ভালো লাগবে। এবং আসার পর যদি আপনাদের পছন্দ না হয় আপনি যেখান থেকে আসবেন সেটার আসা যাওয়ার ভাড়া ইনশাল্লাহ আমি দিয়ে দিব, তো টেনশনের কোনো কারণ নাই। চলে আসেন অটো মাস্টারে, গাড়িটা আমরা একটু দেখাই আপনাদের। তো সবসময় আমরা ভিডিও কিন্তু গাড়ির ফ্রন্ট থেকে শুরু করি। তো আমার ভাগিনা বললো যে মামা পিছন থেকে শুরু করি, কেন
আজকে পিছন থেকে শুরু করার একটাই মাত্র উদ্দেশ্য যে গাড়ির পিছনের স্পোর্টস একটা লুক, এই লুকটা আসলে আপনার দর্শকদেরকে প্রথমেই দেখাই আমি একটু কি বলে এটাকে, মানে আকর্ষণ জাগাতে চাচ্ছি আর কি।
আকর্ষণ করান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে পিছনের লুকস কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে স্পয়লারটা দেওয়ার কারণে মানে এটার একটা স্পোর্টসের শেপ
আপনি যদি যখন বলবেন হচ্ছে খুবই সুন্দর, তখন বলবো আমি এটার সাথে এটা কম হয়ে যায় কথাটা, কেননা একটা 1300 সিসির গাড়িতে আসলে স্পোর্টস একটা লুক, স্পয়লার, বডি কিট, এত মানে সেই লেভেলের একটা রুচির আসলে ব্যাপার।
কম হয়ে যায় এবং মাইলেজ অনেক বেশি।
মাইলেজও বেশি, নিঃসন্দেহে 20-এর উপরে মাইলেজ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি কি
Mitsubishi Attrage model হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2019, হ্যাঁ ব্র্যান্ড নিউ, বাংলাদেশে জিরো মাইলেজ আসে।
ব্র্যান্ড নিউ।
সিসি হচ্ছে 1300 সিসি, হ্যাঁ অলমোস্ট 1300 CC।
আচ্ছা, Headlight original.
Headlight, backlight, সামনের এবং পিছনের, ডান এবং বামের প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই গাড়ির।
আচ্ছা, আর এটা হচ্ছে বডি কিট আফটার মার্কেট লাগানো, এটা হচ্ছে মালিক লাগাইছেন আর কি, যার গাড়ি ছিলেন।
আফটার মার্কেট বডি কিটটা করানো, মালিক লাগাইছে, যে ভদ্রলোক চালাইছে উনি নিজেই লাগাইছে।
তো প্রথমে আমি মালিককে ধন্যবাদ দিচ্ছি, কারণ গাড়িটা এত মেনটেন করে চালাইছেন আর কি, মানে আপনি যখন ফিজিক্যালি আসবেন মানে এক দেখা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। তো গাড়িটা আমরা একটু দেখানো শুরু করি। কালারটা হচ্ছে সিলভার না গ্রে?
কালারটা হচ্ছে silver colour, grey silver বলে আর কি, গ্রে সিলভার যেটাকে বলে।
Silver colour. আর চাকার কি অবস্থা? চারটা চাকা।
ইচ এন্ড এভরিথিং এখনো পর্যন্ত অরিজিনাল আছে, চাকাগুলো বিটটাও খুব ভালো আছে, নিঃসন্দেহে 2-2.5 বছর চালাইতে পারবেন সেটা নিঃসন্দেহে।
আচ্ছা, রিমও কিন্তু ভালো আছে না,
হ্যাঁ, রিমটা একেবারে অ্যালয়টা একবারে নতুনের মতো চকচক করতেছে।
নতুনের মতো চকচক করতেছে। আমি একটু দেখাই আউটলুকটা, তারপর আমরা ভিতরে যাব। দেখেন, এবং এই যে এগুলোর কি বিট বলে না, এই যে এগুলো গ্রাফিক্স বা বিট বলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু একদম সেম, গাড়ির সাথে যেটা থাকে ওইটাই থাকে। এটা তো বাই চান্স যদি অ্যাক্সিডেন্ট করে এই বিটটা তো আনা টাফ,
এই বিটটা আসলে বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা কখনোই কখনোই সম্ভব না।
কখনোই সম্ভব না। তো আলাদা পার্ট এনে লাগালে তখন আপনি করতে পারবেন। তো এই জিনিসগুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন। আর ব্যাক সাইড তো প্রথমেই দেখালাম, তারপরে আবার একটু দেখাচ্ছি। দেখেন জাস্ট ওয়াও একটা গাড়ি, মানে এই আপ মডেলের গাড়ি যে এত কম দামে আপনি পাচ্ছেন এবং জাপানি তেলের গাড়ি, এটা মানে ভাবতেই আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আমরা একটু ভিতরে দেখানোর ট্রাই করি, তাহলে আপনাদের আরো সুবিধা হবে।
সিটগুলো বা হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড, তারপর হচ্ছে এই আউট মানে ডোরের যে গ্লাসগুলো হচ্ছে আপ এন্ড ডাউন করে এই বাটনগুলো একটু দেখান, তাহলে হচ্ছে বুঝতে পারবো যে গাড়িটা কিভাবে ইউজ হয়েছে বা কতটা ফ্রেশ আছে।
হুম হুম আচ্ছা, তো আমরা একটু দেখাচ্ছি, দেখেন আমি একবারে স্লোলি দেখাচ্ছি, মানে আপনারা ঘরে বসেই আশা করি একটা ভালো আইডিয়া পাবেন যে গাড়িটা আসলেই কেমন। হ্যাঁ, তো ইউজ গাড়ির যদি আমি তুলনা করি অন্য অন্য ইউজ গাড়ি থেকে, এটা কিন্তু মাচ বেটার আছে, ঠিক না?
তুলনামূলকভাবে সেরার প্রথম কাতারে থাকবে একের ক, এতটুকু বলতে পারি।
একের ক। আচ্ছা, ব্যাকডালাটা আমরা একটু খুলি দেখি।
ব্যাকডালাটা যদি একটু দেখাবেন।
তবে ভাই এই গাড়িটা কেউ মিস করে না, হ্যাঁ, আমার বিশেষ করে আমার দর্শক যারা আছে, কারণ অটো মাস্টারের সাথে কিন্তু আমার একটা দ্বন্দ্ব আছে। দ্বন্দ্বটা হচ্ছে অটো মাস্টার সবসময় আমার ভিডিও ছাড়ার পর তাদের পেজে ছাড়ে, কিন্তু এই প্রথম আমার পেজে দেওয়ার আগে তারা দিছে। তা আমি চাই যে অটো মাস্টারের কোনো কাস্টমার না নেক, আমার ভিউয়ার্স এই গাড়িটা আসা নেক। হ্যাঁ, এটা হচ্ছে আমি চাচ্ছি।
অবশ্যই।
তো আপনারা ইনশাল্লাহ এসে নিয়ে যান। আমি চাই যে আমার যারা ভিউয়ার্স আছে তারা যেন একটা ভালো গাড়ি পায়। এবং পিছনে দেখেন স্পেস অনেক, যদিও এটা 1200 সিসির গাড়ি, বাট স্পেস কিন্তু হিউজ ভাই। হ্যাঁ, এই যে দেখেন, আমরা তো আসলে অনেক ক্ষেত্রে কি করি যে ওই এলিয়ন প্রিমিও বাদে আর অন্যদিকে যাইতে চাই না, বাট এর বাইরেও যে আরো ভালো ভালো গাড়ি আছে, এটা আসলে আপনারা না চালালে না দেখলে কিন্তু বুঝবেন না। হ্যাঁ,
এলিয়ন কিংবা প্রিমিও যখন রাস্তায় চলে মানুষ অ্যাভেলেবেল, এটা পরিচিত একটা মুখ এলিয়ন প্রিমিও বাংলাদেশের মানুষের কাছে, মানে মানুষের তেমন কোনো একটা রিয়াক্ট আসবে না।
হুম হুম
কিন্তু হচ্ছে এই গাড়িটা যখন রাস্তায় রান করবে, মানে টু বি অনেস্ট স্পিকিং তাকায় থাকতে হবে মানুষের যে একটা গাড়ি যাচ্ছে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের দেখি, যদিও গাড়ির দাম কম, বাট লুকস দেখলে মনে হয় না যে গাড়ির দাম এত কম। হ্যাঁ, আর মাইলেজ হচ্ছে এটা একটু দেখা দাও, এটা একটু জেনুইন মাইলেজ আছে, কোনো টেম্পারিং নাই।
মাইলেজটা হচ্ছে
32,000 না? তো এটা আমরা মাইলেজটা দেখা দিচ্ছি, 33,013 হচ্ছে মাইলেজ, জেনুইন মাইলেজ, কোনো টেম্পারিং করা হয় না, যেহেতু ব্র্যান্ড নিউ আসছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, মানে সবই পাচ্ছেন।
33,000 সামথিং। আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ, আর শুধুমাত্র একটা খুদ আছে, আমি একটু দেখায় দেই, যেহেতু এটা অরিজিনাল কালার, হালকা ডেন্ট, এই জন্য মনে হয় এটা তারা কালার আর করে না, ঠিক না?
না না, এটা কালারটা করলে হচ্ছে পুরোটা পার্ট করা লাগতেছে, তো অরিজিনাল কালারে তো আর এটা।
পুরোটা পার্ট করা লাগবে, এই জন্য আর করানো হয় না। জাস্ট এই জায়গায় একটু আপনার হয়তো বা খারাপ লাগতে পারে, বাট এটা তো আসলে যেহেতু অরিজিনাল, এটার ই করা হয় না। আর আমরা দেখায় দিলাম, কারণ আমরা চাই না যে আপনারা এসে এটা দেখে।
ইঞ্জিন রুমটা একটু দেখান, তারপর হচ্ছে গাড়ির বিস্তারিত একটু বলি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এসির পারফরমেন্স কেমন হবে মাসুম সাহেব?
এসির পারফরমেন্স দুরন্ত পারফরমেন্স নিঃসন্দেহে।
ভালো আছে না? চেক করছিলেন? আচ্ছা, তো আমরা একটু দেখাচ্ছি। ওয়াও, মানে এক কথায় অসাধারণ। আপনি একটু দেখেন, মানে একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকার কথা একদম ইউজ গাড়ি সেম অবস্থায় আছে। মানে জাপান থেকে গাড়ি চলে আসে না, ওইভাবে আছে গাড়িটা। এই যে দেখেন নাটের এই যে মার্কিংগুলা এখনও আছে, দেখেন এইসব জায়গার মার্কিংগুলা ব্র্যান্ড নিউ যখন কেনা হয়েছিল তখন কিন্তু এই মার্কিংগুলো করা হয়েছিল, এটা এখনও আছে। এবং দেখেন আমরা একবারে ভিতরে দেখাচ্ছি, নিচে কিন্তু টোটালি খালি। যখন গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, মাটি টাটি লাগে, কাদা লাগে, তখন কিন্তু নিচের জায়গাগুলো নষ্ট হয়ে যায়। বাট দেখেন এই গাড়ির নিচের জায়গাগুলো কত ভালো আছে। হ্যাঁ, তো আমরা চাই একবারে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের আইডিয়া হয়ে যায়। যে দেখেন, হ্যাঁ, তো এই গাড়িটা ভাই কেউ মিস করেন না, আবারও বলতেছি, কারণ এই ধরনের গাড়ি একবার মিস হলে আবার 3-4 মাস সময় লাগবে পাইতে। আচ্ছা, প্রাইসে যদি আসি, প্রাইস কেমন?
আর প্রাইসটা আসলে বলার আগে একটু বলতে চাই, সেম প্রাইসে বা সেম বাজেটে মানুষ কি পায় বা কি চায়, একুয়া, তারপর হচ্ছে টয়োটা ভিটস, আরেকটা আপনি কি যে, হ্যাঁ কি যেন একটা গাড়ির নাম বলতেছেন, হ্যাঁ, তো এই সব গাড়ি থেকে হচ্ছে গাড়িটা মাচ বেটার।
হ্যাঁ, পাঁচশো রাম,
কেমন মাচ বেটার? টয়োটা ভিটস যখন রাস্তায় মানে রান করে, পরিচিত মুখ মানুষ তেমন একটা রিয়াকশন মানুষের কাছ থেকে আপনার একটা জিনিস, হ্যাঁ অবশ্যই গাড়িটা ছোট, স্পেসও তেমন পাওয়া যায় না।
হুম হুম, আবার গাড়ি ছোট।
আর পার্সোনালি আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি একটু ভিতরে বসেন, আমি একটু জাস্ট ভিতরে লেগ স্পেসটা দেখাইতে চাই যে বিশালের,
আচ্ছা আচ্ছা, তো আমি একটু ভিতরে বসি, তাহলে আপনারা বুঝবেন। কারণ আমার হাইট হচ্ছে 6 ফিট 1। বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষ এই হাইটটা আছে। আমাদের এই হাইটটা একটু অসুবিধাও আছে, কারণ আমরা এই যে ধরেন বিভিন্ন জায়গায় বসলে খুবই কমফোর্টলি বসতে পারি না। সো আপনারা একটু দেখেন, এই যে আমার হাইট, লেগ স্পেস প্রায় কত, 8 আঙ্গুলের মতো আছে, এবং হেড স্পেস প্রায় 4 আঙ্গুলের মতো আছে।
হ্যাঁ লেগ স্পেস হিউজ পরিমাণে।
আমি কিন্তু খুবই কমফোর্টলি বসতে পারতেছি। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা ই করতে পারেন। অনেকে আছে যে একটু সাইজে ছোট, ভিতরে বসে, আপনি হয়তো বা দেখে, হ্যাঁ
আপনি হচ্ছে মামা পিছনে যেভাবে বসছেন কমফোর্টেবলি, আমি এতটুকু আপনাকে এনশিওর করতে পারি যে হচ্ছে আপনি বিটস বা একুয়া বা এরকম মানে এভাবে হচ্ছে কমফোর্টেবলি বসতে পারবেন, মানে এটা পসিবল না, কারণ হচ্ছে ওটাতে লেগ স্পেস কিংবা হচ্ছে হেড স্পেস খুবই কম, আর এটাতে লেগ স্পেস হেড স্পেস খুবই বেশি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কমফোর্টলি বসা যাবে না আর কি। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গাড়ি যখন হচ্ছে মানুষ কিনে তখন কি চিন্তা করে যে হচ্ছে গাড়িটার আউটলুকিং স্পোর্টস একটা look, it's a much better look, এই গাড়িকে দেওয়ার কখনো সম্ভব না।
হুম হুম হুম,
বা এই বাজেটে আপনি যা পাইবেন তা হচ্ছে এইসব ওইসব গাড়িকে হচ্ছে এই লুকে আনাও সম্ভব না। এটা যদিও আফটার মার্কেট মডিফাই করা, ওটাকে মডিফাই করে আপনি এমন লুক দিতে পারবেন না। তারপর হচ্ছে চিন্তা করেন যে আসলে ফুয়েল কনজাম্পশন আসলে কেমন দেয় বা ফুয়েল ক্যাপাসিটি আসলে কেমন সেভ করা যায় কিনা। 1300 সিসির গাড়ি ইনশাল্লাহ ইনসিটি কি বলে অলমোস্ট 1300 সিসির গাড়ি ইনশাল্লাহ ইনসিটিতে আপনি অলমোস্ট 20 পাবেনই পাবেন ইনশাল্লাহ, সিটির বাইরে একটু বেশি ডিজার্ভ করতে পারেন আপনি।
যেমন ধরেন আপনি একটা অ্যাকোয়া গাড়ি কিনলেন, হাইব্রিড গাড়ি, ওইটার মাইলেজ হয়তো এরকমই পাইবেন।
হ্যাঁ মাইলেজটা এরকম দেবে, কিন্তু ওটা কিন্তু হাইব্রিড, আপনাকে খেয়াল করতে হবে।
আর হাইব্রিড ব্যাটারিতে টেনশন আছে, ব্রেক ইউজের টেনশন আছে, তেলের গাড়ি।
হ্যাঁ টেনশন আছে। আর এটা হচ্ছে তেলের গাড়ি, একেবারে কষ দিলেই মানে আছে না, একটা ব্যাপার আছে এটার মধ্যে মামা, বুঝছেন না, একটা ব্যাপার থাকে এখানে।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, খান শুভর ব্যাপার আছে আর কি, বুঝতে পারছি।
অবশ্যই অবশ্যই। আর আমি মনে করি যারা হচ্ছে গাড়ি সম্বন্ধে বুঝে তারা হচ্ছে ঘরে থাকার সময় সুযোগ এখন নাই, তাদের মাথায় শুধু এটাই থাকবে।
তো এটার হ্যাঁ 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 নাই।
যারা গাড়ি সম্বন্ধে বুঝে বা গাড়ি চিনে বা গাড়ি নিতে ইচ্ছুক, যারা হচ্ছে খুঁজতেছে আপনার বিয়ারদের মধ্যে আর কি, ঘরে থাকার সময় নাই, কারণ আসলে তো আর পাবে না।
হুম হুম হুম, এখনই চলে আসেন।
আমরা তো ওই যে ভাইরাল ডায়লগ দিব যে কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে।
হুম,
এখন তো আর সময় না, এখন চলে আসবেন, দেখবেন ইনশাআল্লাহ। এইসব গাড়ি চেক করার কোনো ইস্যুস নাই। আর আপনি যদি চান আপনার স্যাটিসফ্যাকশনের জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন, কোনো রকমের কোনো সমস্যা নাই, কিন্তু শোরুম পর্যন্ত আসবেন, আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ।
প্রাইস কত পড়বে?
এটা আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস। আপনার ভিউয়ার্স যারা যারা আছে প্রত্যেকে জানে যে আমাদের ফিক্সড প্রাইস। এটা আমাদের প্রাইস হচ্ছে 13,90,000 টাকা ফিক্সড।
সো আপনারা ইনশাল্লাহ আসেন, আসলে তো 100% পছন্দ হবে, আর পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।